বাজেটের পর ফের বিরাট বড় চমক, বিধানসভা ভোটকে মাথায় রেখে ফের মোদি মমতার ম্যাজিক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে সুখবরের পর এবার মুসলিমদের ঈদ উপলক্ষে এবং হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার অ্যাকাউন্টে ঢুকবে কর করে ছ হাজার টাকা করে। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এক ধাক্কায় প্রচুর টাকা বেতনের সঙ্গে সঙ্গে বোনাস বাড়িয়ে দিলেন আজ মুখ্যমন্ত্রী। একই সাথে আজ রাজ্যের সমস্ত মেয়েদের একুশ বছর বয়স হলেই দেড় হাজার টাকা করে আর্থিক সাহায্য মুখ্যমন্ত্রীর। অপরদিকে রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও একদম বিনামূল্যে বিদ্যুৎ ব্যবহার থেকে শুরু করে নতুন বাড়ি বানাতে বিনামূল্যে ভর্তুকি দেওয়ার ঘোষণা প্রধানমন্ত্রীর। রয়েছে ঈদ উপলক্ষে মুসলিমদের জন্য সৌগাতে মোদী উদ্যোগের মাধ্যমে সকল মানুষের কাছে পাঠানো হচ্ছে উপহার। একই সাথে আজ ভোটার কার্ড, আধার কার্ড নিয়েও রয়েছে এক বিরাট বড় আপডেট। রয়েছে স্টেট ব্যাংকের তরফ থেকে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সাহায্য ব্যাংকের বই থাকলেই। রমজান মাস এবং ঈদ উপলক্ষে মুসলিমদের জন্য দারুণ সুখবরের সঙ্গে সঙ্গে হিন্দুদের দুর্গাপুজো উপলক্ষে সবচেয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাসের ঘোষণা, ঈদ দুর্গাপুজোর আগেই মিলবে টাকা, সুবিধা পেনশনভোগীদেরও। তো রাজ্য সরকারি কর্মীদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করল নবান্ন। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে সরকারি কর্মীদের বেতন মাসে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারাই চলতি অর্থবর্ষে এই বোনাস পাবেন। তার বেশি মাসিক বেতনধারীরা বোনাসের আওতায় পড়বেন না। মুসলিম কর্মীরা ঈদের আগে এবং হিন্দু কর্মীরা দুর্গাপুজোর আগে পাবেন টাকা, বোনাস পাবেন পেনশনভোগীরাও। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে রাজ্য সরকারের যে কর্মীদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে তারা ছ হাজার আটশো টাকা পাবেন। দু হাজার উনিশ সালের পশ্চিমবঙ্গ চাকরি নীতি মেনে এই বোনাস দেওয়া হবে। এর মধ্যে বাড়ি ভাড়া, চিকিৎসার খরচ বা ভর্তুকি বাবদ কোনো ভাতা সংযুক্ত নয়। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের পরে যাদের বেতন চুয়াল্লিশ হাজার টাকার গণ্ডি ছাড়িয়ে যাবে তারাও এই বোনাস পাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে যেসব কর্মীরা টানা ছ মাস কাজ করেছেন তারাই এই অ্যাডহক বোনাসের দাবিদার। তবে অবশ্যই তাদের মাসিক বেতন চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে হতে হবে। যে অস্থায়ী কর্মীরা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে একশো কুড়ি দিন কাজ করেছেন তারাও এই বোনাসের দাবিদার বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, অ্যাকাউন্টে ঢুকবে করে করে দেড় হাজার টাকা, মেয়েদের একুশ বছর বয়স হলেই টাকা দেবে রাজ্য, শুরু হলো আবেদন। তো দুর্দান্ত ঘোষণা রাজ্যের মহিলাদের জন্য, একুশ বছর বয়স হলেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে দেড় হাজার টাকা দেবে রাজ্য সরকার। বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর, শুরু হয়ে গিয়েছে আবেদন। হোলির পরেই রাজ্যের মহিলাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এবার সকলকে মাসে দেড় হাজার টাকা করে দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। মুখ্যমন্ত্রী বলেন, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে একুশ বছর বয়সী পূর্ণকারী প্রতিটি যোগ্য কন্যাকে প্রতি মাসে দেড় হাজার টাকা করে দেওয়া হবে। এর ফলে উপকৃত হবেন কয়েক লক্ষ মহিলা। আরও বিশদে জানতে চোখ রাখুন আজকের এই ভিডিওতে। এই দিন মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের প্রতিটি কন্যাকে পনেরোশো টাকা দেওয়া হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে একুশ বছর বয়স পূর্ণকারী প্রতিটি কন্যাকে এই প্রকল্পের আওতায় আনা হবে। গৃহকর্মী হিসেবে কাজ করা মহিলারাও পয়লা জুন দু হাজার পঁচিশ থেকে এই প্রকল্পের সুবিধা পাবেন। তাদের যোগ্য কন্যারাও প্রতি মাসে দেড় হাজার টাকা ভাতা পাওয়ার অধিকারী হবেন। আগামী সময়ে পঞ্চায়েত কর্তৃক অনুমোদিত সকল মহিলা পর্যায়ক্রমে এই প্রকল্পের সুবিধা পাবেন। বিধবা বোনদের কন্যারাও এই প্রকল্পের আওতায় সুবিধা পাওয়ার যোগ্য হবেন। এছাড়াও বিধবা বোনদের মেয়েরা যদি পেশাদার কোর্স করতে চান তাহলে তাদের সম্পূর্ণ ফ্রি এবং ইনস্টিটিউট কর্তৃক অনুমোদিত হোস্টেল ফি সরকার বহন করবে। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, সরকারের এই স্কিমে বিনামূল্যে পাবেন বিদ্যুৎ, এভাবে করতে হবে আবেদন। তো দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি এই বিশেষ প্রকল্প চালু করেছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই দু হাজার পঁচিশ সালের দশই মার্চের মধ্যেই দশ লক্ষ বাড়িতে ইনস্টল হয়েছে এই স্কিম। বাড়ির ছাদে সোলার প্যানেল ইনস্টলেশনের মাধ্যমেই এই স্কিমে বিনামূল্যে বিদ্যুৎ পাওয়ার সুবিধা পাবেন গ্রাহকরা। ইতিমধ্যেই প্রায় দশ লাখ ঘরে সোলার প্যানেল লাগানো সম্পূর্ণ হয়ে গিয়েছে। এক কোটি ঘরে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ এই স্কিমের বিশেষ উদ্দেশ্য। এর মধ্যে সরকারের ঘরে জমা পড়েছে সাতচল্লিশ লক্ষ আবেদন। আবেদনকারীদের মধ্যে ছ লক্ষ মানুষ মোট চার হাজার সাতশো কোটি টাকার ভর্তুকি পেয়েছেন। আপনিও চাইলে এই স্কিমে নাম নথিভুক্ত করাতে পারেন এবং সেই জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে W W W dot P M Suryaghar dot gov dot in এই ওয়েবসাইটে। এই স্কিমে সোলার প্যানেলের মাধ্যমে উৎপন্ন বিদ্যুৎ সস্তায় বাড়িতে বাড়িতে পাওয়া যাবে। আর সোলার প্যানেল লাগানোর জন্য সরকার এক্ষেত্রে ভর্তুকিও দেবে। এক কিলোওয়াটের জন্য তিরিশ হাজার টাকা, দুই কিলোওয়াটের জন্য ষাট হাজার টাকা এবং তিন কিলোওয়াটের জন্য আটাত্তর হাজার টাকা ভর্তুকি দিচ্ছে কেন্দ্র সরকার। আর এক কিলোওয়াট ক্ষমতার সোলার প্যানেল লাগাতে খরচ পড়ে নব্বই হাজার টাকা। সর্বোচ্চ ক্ষমতার জন্য খরচ হবে দু লক্ষ টাকা। সাত শতাংশ সুদের হারে আপনি সোলার প্যানেল লাগানোর জন্য ঋণও পাবেন। আপনার সোলার প্যানেলে উৎপন্ন বিদ্যুৎ চাইলে আপনি বিক্রিও করতে পারেন। সোলার প্যানেল এই স্কিমে নিজের বাড়ির ছাদে লাগানো তিরিশ দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ভর্তুকির টাকা চলে আসবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আপনার নতুন বাড়ি বানাতে সরকার দেবে ভর্তুকি, জেনে নিন আবেদনের নিয়মকানুন। তো দেশবাসীর সুবিধার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার আবাসন প্রকল্প নিয়ে এসেছে। নিজের বাড়ি তৈরির স্বপ্ন দেখা সাধারণ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে পারে। এই প্রকল্পগুলো সবার বাড়ি তৈরির স্বপ্নকে সত্যি করে, তাদের জীবনযাত্রাকে উন্নত করে। জেনে নিন এই সরকারি প্রকল্পে বাড়ি তৈরির জন্য কিভাবে ভর্তুকি পাবেন, আবেদনের নিয়ম, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা ভর্তুকি পাওয়া যাবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে জানতে পারবেন। মহানগর এলাকায় বসবাসকারী দরিদ্র মধ্যবিত্ত পরিবার এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর লোকেদের কম দামে বাড়ি দেওয়ার জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর টু পয়েন্ট ও নামে একটি প্রকল্প নিয়ে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বিতীয় পর্যায়ে এক কোটি সুবিধাভোগীকে বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। নয় আগস্ট দু হাজার চব্বিশে কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত এই প্রকল্পটি পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচ বছরে এক লক্ষ নতুন বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়েছে। এই প্রকল্পে একটি বাড়ির জন্য আড়াই লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হবে। P M Y U two point O প্রকল্পটি শহরাঞ্চলে থাকা মানুষদের জন্য। এই প্রকল্পের সুবিধাভোগীরা তাদের যোগ্যতা অনুযায়ী পিএমএওয়াই জি এবং পিএমওয়াই you two point এর অধীনে সুবিধা পেতে পারেন। এই প্রকল্পটি বস্তিতে থাকা মানুষ, এসসি এসটি সম্প্রদায়, সংখ্যালঘু, বিধবা, মহিলা, প্রতিবন্ধী এবং অন্যান্য প্রান্তিক মানুষের আবাসন চাহিদা পূরণ করে, যা সকলের অন্তর্ভুক্তিমূলক শহরাঞ্চলের উন্নয়নে সাহায্য করে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ঈদে দরিদ্রদের জন্য সৌগাতে মোদি বত্রিশ লাখ মানুষের কাছে পৌঁছাবে সাহায্য। তো ভারতের বিজেপি সংখ্যালঘু মোর্চা পবিত্র রমজান এবং আসন্ন উৎসবগুলিকে কেন্দ্র করে সৌগাতে মোদি নামে একটি বিশেষ মানবিক উদ্যোগ চালু করেছে। এই কর্মসূচির আওতায় বত্রিশ লাখ দরিদ্র এবং প্রয়োজনীয় সহায়তার অভাবগ্রস্ত মানুষের কাছে সহায়তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। বিজেপি সংখ্যালঘু মোর্চার জাতীয় সভাপতি জামাল সিদ্দিকী জানিয়েছেন যে এই উদ্যোগ শুধু ঈদ নয়, বরং গুড ফ্রাইডে, ইস্টার, নওরোজ এবং ভারতীয় নববর্ষ উপলক্ষেও চালু থাকবে। কর্মসূচির মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের দরিদ্র মানুষদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী প্রদান করা হবে। এছাড়া প্রতিটি জেলার স্তরে ঈদ মিলন অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে সম্প্রীতি বৃদ্ধির প্রচেষ্টাও নেওয়া হবে। এই প্রকল্প বাস্তবায়নে মোর্চার বত্রিশ হাজার কর্মী দেশের বত্রিশ হাজারটি মসজিদের সঙ্গে সমন্বয় করবে এবং প্রতিটি মসজিদ কমিটির সহায়তায় একশো জন দরিদ্রকে সৌগাতে মোদি কিট প্রদান করা হবে। এই কিটের মধ্যে থাকবে নিত্য প্রয়োজনীয় খাদ্য এবং অন্যান্য সামগ্রী, যাতে রমজানের সময় দরিদ্রদের কোনো অসুবিধা না হয়। জামাল সিদ্দিকী বলেন, রমজান দানের মাস, তাই আমাদের উচিত দরিদ্র এবং অসহায়দের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এসবিআই দিচ্ছে পঞ্চাশ হাজার পর্যন্ত স্কলারশিপ, সুযোগ হাতছাড়া করবেন না। তো ভারতবর্ষে এমন অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন যাদের শুধুমাত্র আর্থিক অনটনের কারণে মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়ে বিভিন্ন কাজে যুক্ত হতে হয়। যুব সমাজ দেশের আগামী ভবিষ্যৎ, তাই এদের সার্বিক উন্নতি ঘটাতে না পারলে কখনো দেশের উন্নয়ন সম্ভব নয়। তাই একাধিক সময় দেশ এবং রাজ্য সরকার দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য একাধিক স্কলারশিপ প্রকল্পের সূচনা করে থাকেন। বর্তমানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অতিরিক্ত খরচ বহনের জন্য দুর্দান্ত একটি স্কলারশিপ প্রকল্প নিয়ে আসা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে। এসবিআই আশা স্কলারশিপ হলো একটি স্কলারশিপ প্রোগ্রাম যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কর্তৃক আর্থিকভাবে দুর্বল এবং উচ্চ মাধ্যমিক বা বিশ্ববিদ্যালয় স্তরে পড়ুয়া ছাত্রছাত্রীদের সহায়তা করার জন্য চালু করা হয়েছে। এই স্কিমের মূল উদ্দেশ্য হলো প্রতিভাবান কিন্তু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সহায়তা প্রদান করা, যাতে তারা তাদের শিক্ষা অব্যাহত রাখতে পারে এবং ভবিষ্যতে ভালো ক্যারিয়ার গড়ে তুলতে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে নতুন অর্থবর্ষ উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদী মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ভাতা বৃদ্ধির পর এবার ঈদ উপলক্ষে এবং দুর্গাপুজো উপলক্ষে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের বোনাস বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক ধাক্কায় ছ হাজার আটশো টাকা করে বোনাস বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও নতুন বাড়ি বানানোর জন্য রাজ্যবাসীকে ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত। এমনকি ঈদ উপলক্ষে প্রধানমন্ত্রীর তরফ থেকেও বত্রিশ লাখ মানুষের কাছে মোদির পাঠানো উপহার পাঠানো হচ্ছে। একই সাথে বিনামূল্যে বিদ্যুৎ যোজনার মাধ্যমে দেশের প্রত্যেক মানুষের বাড়িতে একদম বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে মোদির তরফ থেকে। একই সাথে এইদিকে শ্রমিক থেকে শুরু করে দিনমজুর সকলের ন্যূনতম মজুরি প্রচুর টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। একদিকে মুসলিমদের জন্য রমজান মাস উপলক্ষে স্পেশাল রেশন প্যাকেজের ঘোষণা মমতার, অপরদিকে প্রধানমন্ত্রীর রমজান উপলক্ষে মুসলিমদের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে প্রয়োজনীয় উপহারের কিট। মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীও পাল্লা দিয়ে একের পর এক প্রকল্পের ঘোষণা করছে সাধারণ মানুষের জন্য। সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য। সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাভাষীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.